কৃষ্ণ তুমি প্রমাণ করো, দেখাও তোমার লীলা, আমায় নিয়ে শুরু করো ভালোবাসার খেলা। ও কৃষ্ণ, তো গাইস দেখো আমার কৃষ্ণ গাছে উঠে বসে আছে, আর আমি রাধা হয়ে কি করে নিচে বসে থাকি বলো? আমিও যাচ্ছি কৃষ্ণর কাছে। কৃষ্ণ আমাকে নাও, আমাকে কোলে তুলে নাও। এই দেখো তোমার রাধা এসেছে, আমাকে একটু কোলে তুলে নাও। তুমি একা একা কৃষ্ণ হয়ে গাছে বসে আছো।
পারবা গাছে উঠতে?
হ্যাঁ অবশ্যই আমার কৃষ্ণ উঠেছে, আমাকে তো উঠতেই হবে। নাও নাও টানো নাও, কোলে তুলে নাও আমাকে, আমার কৃষ্ণ আমাকে কোলে তুলে নাও। তো দেখো আমার কৃষ্ণ এখন আমাকে কোলে তুলে গাছে ওঠাচ্ছে।
হ্যাঁ।
তো দেখো আমি লাফ মেরে চলে এসেছি আমার কৃষ্ণের কাছে। তো এখন আমার কৃষ্ণ বাঁশি বাজাবে আর আমি এখন শুনবো গালে হাত দিয়ে। বলো সুর তোলো কৃষ্ণ, ও কৃষ্ণ, ও কৃষ্ণ। কি কি হয়ে গেছে? তো দেখো আমাদের কৃষ্ণ, মানে আমার কৃষ্ণ এখন আনরোমান্টিক হয়ে বসে আছে, ঠিক আছে? মন মানে মুড অফ হয়ে এখন বাঁশি বাজাবে না, ঠিক আছে? এখন মানে মুড নেই বাঁশি বাজানোর। আর এখন আমার কৃষ্ণর অন্য কিছু মুড হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ ভুলে যাও। আমার কৃষ্ণ এখন একটু অন্য মুডে আছে, তাই আমার কৃষ্ণ বলছে এখন একটু মানে অন্য কিছু করতে। তো বলো কৃষ্ণ, আমি এখন কি করব তোমার জন্য? আমি কি করলে তুমি খুশি হবে বলো কৃষ্ণ, বলো আমাকে, বলো। আমি তোমার রাধে রাধে, তোমার সব কথা রাখার জন্য আমি রাজি। বলো বলো আমার কৃষ্ণ, বলো। তুমি রাগ করেছো আমার উপরে? আমার উপরে তুমি রাগ করেছো? বলো।
কি আছে?
সবাই।
ও কৃষ্ণ, মশা কামড়াচ্ছে, তুমি চলো আমার প্রভু ঘরে চলো। এখানে থাকলে লোকে কি বলবে আমাদের দুজনকে, কেউ যদি দেখে নেয় আমার তো সর্বনাশ হয়ে যাবে। আমি যে মুখ দেখাতে পারবো না কাউকে। চলো ঘরে চলো, আমার কৃষ্ণ আসো ঘরে, চলো চলো ঘরে চলো, চলো ঘরে চলো। চলো ঘরে চলো আমার কৃষ্ণ। তো দেখো আমার কৃষ্ণকে আমি এখন ঘরে নিয়ে যাব, ঠিক আছে? যতই হোক রাধা কৃষ্ণ বাইরে বসে এরকম করলে লোকে কি বলবে, খারাপ বলবে তো, বলবে কৃষ্ণ রাধা কৃষ্ণ লীলা করছে। না বাবা, দরকার নেই, তার থেকে আমরা ঘরে বসেই লীলা করি, বাইরে দরকার নেই লীলা করার। চলো আমরা ঘরেই যাই কৃষ্ণ, চলো, লোকে দেখলে আমাদের খারাপ বলবে তো, আমাকে কোলে নাও, চলো। তুমি ঘরে বসে বাঁশি বাজাবে আর আমি শুনবো, চলো চলো না, চলো না, চলো না, চলো। আমার কৃষ্ণ দেখো গাড়ি চালাচ্ছে এখন, ঠিক আছে? এই যে কদম গাছে বসে আছি আমি, কি কদম ডালে বসে আছে আমার কানু হারামজাদা। দেখো কানু হারামজাদা, চলো ঘরে চলো, চলো হারামজাদা, চলো ঘরে চলো। দেখো গাড়ি আছে, কোথায় দেখি দেখি দেখি, এই কেন পড়ে যাবা।
হুম।
তো দেখো আমাদের বাড়ির সামনে কত বড় একটা কদম গাছ হয়েছে। এখন যদি আম থাকতো আমি যে কতগুলো আম পারতাম, কতগুলো আম পারতাম। আম না কদম গাছ, এই কদম ফুলের জন্য এখন যে কত কদম গাছ পারতাম। মাই গো। তো দেখো ঠিক আছে, এটা হচ্ছে কদম গাছ, আর এই কদম গাছে বসে আছে কানু হারামজাদা আর কলঙ্কিনী রাধা। হচ্ছে কলঙ্কিনী রাধা আর কানু হারামজাদা বসে আছে, দেখো কদম ডালে বসে আছে। আর আমাদের মানে কদম গাছটা একদম পুরো আমাদের ঘরের সামনে। তো তোমাদের কি কারো এত ঘরের সামনে কদম গাছ আছে? নেই তো, থাকবে কি করে? তোমরা তো আর সবাই রাধা কৃষ্ণ না, যেহেতু আমরা রাধা কৃষ্ণ তাই আমাদের বাড়ির সামনে কদম গাছ আছে, তাই তো?
তো বাসায় বাঁশি বাজাও আমার কানু হারামজাদা, আর তোমার কলঙ্কিনী রাধা এখন শুনবে। যতই হোক কানু হারামজাদা আর কলঙ্কিনী রাধা, তাই আমরা এখন গাছে বসেই লীলা করবো, কদম গাছে বসেই লীলা করবো। বাজাও তুমি বাঁশি বাজাও, বাঁশি বাজাও কৃষ্ণ, ও কৃষ্ণ বাঁশি বাজাও। ও কৃষ্ণ তুমি প্রমাণ করো, দেখাও তোমার লীলা। তারপর কি যাবে না? কৃষ্ণ তুমি, কৃষ্ণ তুমি প্রমাণ করো, দেখাও। তারপরে ভালোবাসা গেল। মনে পড়ছে, মনে পড়ছে। ও কৃষ্ণ, কৃষ্ণ তুমি কৃষ্ণ তুমি কৃষ্ণ কৃষ্ণ তুমি প্রমাণ করো, দেখাও তোমার লীলা, আমায় নিয়ে শুরু করো ভালোবাসার খেলা। ও কৃষ্ণ,
ও কৃষ্ণ,
চিটিং হয়েছে, তুমি এমন করো না, পড়ে যাবেন তখন দিয়া। যেটা খাবে করতেছি। ইন্টারেস্টিং একটা জিনিস না না?
Very interesting.
চলো কৃষ্ণ, আমার কৃষ্ণ ঘরে চলো, চলো এখন ঘরে চলো, সন্ধ্যা হয়ে গেছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি আমার কৃষ্ণকে নিয়ে এখন ঘরে যাব। যতই হোক কদম গাছে বসে বেশি থাকা যাবে না, ঠিক আছে? এখন ঘরে বসে লীলা করতে হবে। কদম গাছে বসে অনেকক্ষণ লীলা করেছি, এবার ঘরে গিয়ে লীলা করতে হবে। তো চলো আমার কানু হারাম দিয়ে আমরা ঘরে বসে এখন লীলা করবো। তোমার বাসি কই? তোমার বাসি কই?
আমার বাসি আমার প্যান্টের নিচে।
তো দেখো আমাদের মানে আমার কানু হারামজাদা বলছে বাসি নাকি তার প্যান্টের নিচে, দেখেছো কি সব বলে। কৃষ্ণ এটা, হ্যাঁ এটা আমার কৃষ্ণ। ধরো আমাকে, ধরো আমাকে, ধরে নামাও কৃষ্ণ। ও কৃষ্ণ আমাকে ধরে নামাও কৃষ্ণ। ও কৃষ্ণ আমাকে ধরে নামাও কৃষ্ণ।
লাভ দেবো না।
আচ্ছা তো এখন আমি নামতে পারছি না।
তো দুঃখিত আমার কৃষ্ণ, মানে আমি ভীষণ একটু ভার, তো আমার কৃষ্ণ আমাকে কোলে করে নামাতে পারলো না, তাই একটু হাত ধরেই নামিয়ে দিল। তো এখন আমার কৃষ্ণ নেমেছে, এখন কৃষ্ণকে নিয়ে ঘরে যাব। চলো।